হঠাৎ করেই সাগরে তৈরি হলো ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের জেরে আবারও রাজ্যের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। পাশাপাশি এই কনকনে শীতের মধ্যে আবারও বৃষ্টিপাত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত দুইয়ের কারণে ভারতের বিভিন্ন রাজ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হয়েছে এবং ভয়ঙ্কর ঝড়েরও সতর্কবার্তা জারি করা হয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ বারোই জানুয়ারি রবিবার। আজকের এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা জেনে নেব আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গ, ওড়িশা, ভারতের অন্যান্য রাজ্যে কেমন আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে। তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের পরিস্থিতি, দেখতে পাচ্ছেন যে একটা বায়ুর চাপ এদিকে দক্ষিণ চীন সাগর, পাশাপাশি থাইল্যান্ড, ব্যাংকক হয়ে এদিকে দেখতে পাচ্ছেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে এদিকে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা। এর জেরে আমরা দক্ষিণ ভারতে আজ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের দিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাত থাকবে। বৃষ্টি থাকছে শ্রীলঙ্কার দিকেও এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ভারতের এদিকে নয়াদিল্লি থেকে শুরু করে এলাহাবাদ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশ থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গা, এদিকে বেরেলি, কর্নুল, এদিকে মোটামুটি বৃষ্টি থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, তাপমাত্রার অনেকটাই পরিবর্তন হবে। আজ থেকে আবারও কিছুটা তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু বাড়তে পারে এমনটাই জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। জাঁকিয়ে শীতের তো আর পূর্বাভাস নেই, তবে তাপমাত্রার বাড়ত আস্তে আস্তে বাড়বে এবং বৃষ্টিপাতও কিন্তু থাকবে। পাশাপাশি বাংলাদেশ সম্পূর্ণ মেঘমুক্ত, ত্রিপুরা সম্পূর্ণ মেঘমুক্ত, এদিকে মণিপুর, মিজোরাম এদিকেও মোটামুটি মেঘমুক্ত, অসমের দিকেও মেঘমুক্ত আকাশই রয়েছে। তবে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা দক্ষিণ ভারতের দিকেই বেসিক্যালি লক্ষ্য করতে পারছি। যে নিম্নচাপটি তৈরি হয়েছে আপাতত বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপের দরুন আমরা দক্ষিণ ভারতে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, মাদুরাই, এদিকে দেখতে পাচ্ছেন তন্ডি, এই সাইডে মোটামুটি বৃষ্টি থাকবে এবং আস্তে আস্তে নিম্নচাপটি আরব সাগরের দিকে যাবে।
এবং পরবর্তীতে আরেকটি নিম্নচাপ তেরো তারিখ নাগাদ আবারও বঙ্গোপসাগরে তৈরি হবে এবং যেটি আস্তে আস্তে আবারও শ্রীলঙ্কার দিকে প্রবেশ করবে। এর জেরে আমরা কিন্তু নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সাইডে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, এমনকি ঝড়েরও পূর্বাভাস পাচ্ছি। দেখতে পাচ্ছেন ভেলোর, চেন্নাই, তিরুপতি, প্রদ্যুত্তর, এদিকে পুদুচেরি, সেলেম, তিরুচি, কোয়েম্বাটোর, মাদুরাই, কুমিলি, কোচ্চি, কোল্লাম, তিরুনাভেলি, এদিকে মোটামুটি এই বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখাই, ওড়িশা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। অসমের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের একদম পূর্বাভাস নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ পর্যন্ত যদি আমরা দেখি, চোদ্দো তারিখ দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা সম্পূর্ণ মেঘমুক্ত থাকবে। তবে দক্ষিণবঙ্গের দিকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন আবহাওয়ার কতটা খামখেয়ালিপনা হচ্ছে। এই মুহূর্তে জাঁকিয়ে শীতের তুলনায় আস্তে আস্তে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে। উত্তরবঙ্গে শীত একই রকম বজায় থাকবে, তবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে অফিসিয়ালি আপডেট দিয়ে জানানো হয়েছে। তবে আজ আমরা দেখে নেব বেসিক্যালি যে কোন কোন জেলায় মেঘ রয়েছে। এই মুহূর্তে যেটা আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যদি আমরা দেখি বেসিক্যালি মালদা, বালুরঘাট, এদিকে দেখতে পাচ্ছেন গঙ্গারামপুর, দুই দিনাজপুর, রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে মালদা, রাজমহল, এই সাইডে মোটামুটি মেঘলা আকাশ থাকবে। ইসলামপুর, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, এই সাইডে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কার্শিয়াং, উদলাবাড়ি, নকশালবাড়ি, এই সাইডে মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন মাথাভাঙ্গা, সোনাপুর, এই দিকেও কিছুটা আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের উত্তরের দিকে রংপুর, ঘোড়াঘাট, চার রাজীবপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকেও মোটামুটি মেঘলা আকাশ রয়েছে। অসমের গোয়ালপাড়া, ধুবড়ি, এদিকে বঙ্গশ্রী, বোকো, গুয়াহাটি, এদিকেও মোটামুটি মেঘলা আকাশ। তাছাড়া বাংলাদেশ সম্পূর্ণ মেঘমুক্ত রয়েছে। ঢাকা, সিলেট, এদিকে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগটায় একদম আকাশ পরিষ্কার। ত্রিপুরা জুড়ে আকাশ পরিষ্কার। মণিপুর, মিজোরাম আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি, কোনো রূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে নিউ দিল্লি, ভারতের নিউ দিল্লি থেকে শুরু করে এলাহাবাদ, ফৈজাবাদ, এই সাইডে মোটামুটি মেঘলা আকাশ রয়েছে এবং দক্ষিণ ভারতের দিকেও অনেকটাই মেঘলা আকাশ এবং ভারী লেভেলের বৃষ্টি আমরা দক্ষিণ ভারতেই আগামী কয়েকদিন লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবার আমরা চলে যাব তাপমাত্রা নিয়ে এবং দেখে নেব আজকের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আগামী কয়েকদিন কতটা তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হবে।
তো আমরা সরাসরি চলে যাব দুপুরের তাপমাত্রায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কলকাতার দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। যেমনটা বলছিলাম আপনাদেরকে আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছেন। গত কয়েকদিনে তাপমাত্রা ছিল তো তেইশ থেকে চব্বিশ ডিগ্রি ছিল, আপনাদেরকে বারবার আপডেটে দিয়েছিলাম। তবে আজ থেকে যেমনটা বললাম আবহাওয়ার পরিবর্তন ঘটবে, তখনই আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে তাপমাত্রার আপডেটে আঠাশ ডিগ্রি রয়েছে কলকাতার দিকে। হাওড়া, হুগলি অবশ্য একই রকম থাকবে। সুন্দরবনের দিকে দেখতে পাচ্ছেন গোসাবা, জয়নগর, মাছিলপুর, নামখানা, হলদিবাড়ি এদিকে সাতাশ ডিগ্রির মধ্যে রয়েছে, কোথাও কোথাও ছাব্বিশ ডিগ্রি। এদিকে দীঘা কোনটাই চব্বিশ পঁচিশ, বেলদা আঠাশ, খড়গপুর, এদিকে বালিচক সাতাশ থেকে আঠাশ, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া সরি চাকুলিয়া, ঝাড়গ্রাম সাতাশ ডিগ্রি, গোয়ালতোড় ছাব্বিশ ডিগ্রি, বিষ্ণুপুর সাতাশ, বাঁকুড়া সাতাশ, পুরুলিয়া ছাব্বিশ, রঘুনাথপুর ছাব্বিশ, আসানসোল, চিত্তরঞ্জন সাতাশ ডিগ্রি, সিউড়ি, দুর্গাপুর, বোলপুর এদিকে সাতাশ ডিগ্রি, কাটোয়া এদিকেও মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী। তবে মুর্শিদাবাদে চব্বিশ থেকে পঁচিশের ঘরেই তাপমাত্রা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর একই রকম। এদিকে দমকা, বীরভূম, দমকা, রামপুরহাট ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে রয়েছে। মালদায় চব্বিশ ডিগ্রি। উত্তরের দিকে তাপমাত্রা কম থাকবেই, আগেই জানিয়েছি। গঙ্গারামপুর পঁচিশ, দিনাজপুর পঁচিশ, এদিকে রায়গঞ্জ চব্বিশ, এদিকে করণদিঘি চব্বিশ, কিষানগঞ্জ চব্বিশ, ইসলামপুর চব্বিশ, শিলিগুড়ি চব্বিশ ডিগ্রি, ওদলাবাড়ি চব্বিশ ডিগ্রি, ধূপগুড়ি, জলপাইগুড়ি চব্বিশ, আলিপুরদুয়ার, কোচবিহার চব্বিশ ডিগ্রি। দেখতে পাচ্ছেন তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। অসমের দিকে যদি আপনারা দেখেন তাপমাত্রা কমই দেখতে পারবেন। ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি চব্বিশ ডিগ্রি, তেজপুর চব্বিশ ডিগ্রি রয়েছে। ডিব্রুগড় অনেকটাই কম, বাইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। চলে যাবো বাংলাদেশের সিলেট ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ ডিগ্রি বাংলাদেশের সিলেট, কাশপিয়া, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর পঁচিশ ডিগ্রি, ঢাকায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি ঘরে রয়েছে। কুমিল্লা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ, চট্টগ্রামে ছাব্বিশ থেকে সাতাশ, ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি সাতাশ আঠাশ ডিগ্রি বা ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। খুলনা, বরিশাল ছাব্বিশ দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশের ঘরে তাপমাত্রা। এদিকে লালমোহন, কলাপাড়া, মাথাবেড়ি এদিকেও কিন্তু সেম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার। অর্থাৎ তাপমাত্রা আজ থেকে কিন্তু আস্তে আস্তে অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা জুড়ে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তবে এদিকে দিল্লি থেকে শুরু করে এদিকে যোধপুর, গোয়ালিয়র, এলাহাবাদ এদিকে উনিশ থেকে আঠেরো উনিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে, কেননা পশ্চিমী ঝঞ্ঝার জেরে এদিকেও বৃষ্টি চলছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তের যা আপডেট ছিল সেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।